ময়মনসিংহের ফুলবাড়িয়ায় জুলাই বিপ্লব পরবর্তী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে ও জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তরুণদের ভাবনা শীর্ষক মতবিনিময় সভা করেছে উপজেলা ছাত্র শিবির। শনিবার সকালে শহরের মির্জা গার্ডেনের দ্বিতীয় তলায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপজেলা ছাত্র শিবিরের সভাপতি মানিক হাসান।
ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয়।
এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় কলেজ সম্পাদক হাফিজ ইউসুফ ইসলাহি। অনুষ্ঠানের প্রধান আলোচকের বক্তব্যে জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও ফুলবাড়ী আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেন, ছাত্র শিবির আগামী নতুন বাংলাদেশের নেতৃত্ব দেবে। এজন্য তাদেরকে দেশ পরিচালনার জন্য প্রত্যেককে যোগ্য হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে কাজ করে যেতে হবে।
প্রত্যেকেই যার যার অবস্থান থেকে নিজেদের কেরিয়ার সচেতন হবে, নিজেদের কেরিয়ারকে গঠন করবে, যার যার শিক্ষা এবং তোমার সেই প্রশিক্ষণ এবং শিক্ষার মাধ্যমে তোমার যোগ্যতাকে যদি তুমি প্রমাণ করতে পারো, তাহলেই তুমি বাংলাদেশের জন্য সার্ভ করতে পারবে। আমরা আশা করব ইসলামী ছাত্র শিবির সেই আগামীর নতুন বাংলাদেশের নেতৃত্ব দিবে আর সেই নেতৃত্বের জন্য নিজেদেরকে প্রস্তুত করবে।
প্রধান অতিথির বক্তব্যে হাফিজ ইউসুফ ইসলাহি বলেন, ছাত্র শিবির স্বাধীন সংগঠন হিসেবে দেশের শিক্ষার্থীদের উন্নয়নে সবথেকে বেশি কাজ করে থাকে। তিনি বলেন, ছাত্র শিবিরের কাজগুলো ভালো বলেই শিক্ষার্থীরা পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনে শিবিরকে নিরঙ্কুশ বিজয় উপহার দিয়েছেন।
জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে সবচাইতে বেশি ছাত্র রাজনীতির সংস্কার নিয়ে ইসলামী ছাত্র শিবির ভয়েস রেজ করেছে। ছাত্র রাজনীতির যে চমৎকার কিছু বিষয়, এইগুলো ছাত্র সমাজ ছাত্র শিবিরের মাঝে পেয়েছে বলেই পাঁচটা ছাত্র সংসদে ছাত্র শিবির নিরঙ্কুশ বিজয় লাভ করেছে, আলহামদুলিল্লাহ।
সভায় এছাড়াও আরও বক্তব্য রাখেন জেলা ছাত্র শিবিরের সভাপতি শফিকুল ইসলাম হামিম, সেক্রেটারি জোবায়ের আল মাহমুদ, সাবেক সভাপতি মাহবুবুর রশিদ ফরাজি, উপজেলা সাবেক সভাপতি ফজলুল হক শামীম, কেন্দ্রীয় সাবেক আন্তর্জাতিক সম্পাদক এইচ এম জোবায়ের, উপজেলা সাবেক সেক্রেটারি মোহাম্মদ আবদুল্লাহ ও বর্তমান সেক্রেটারি মোহাম্মদ আলী হোসাইন প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা আগামী সংসদ নির্বাচনের দিন গণভোটে হ্যাঁ জয়যুক্ত করতে এগারো দলীয় জোটের পক্ষে সমর্থন প্রত্যাশা করেন।
নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির।